হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরে বসে এক শ্যাম্পু কিভাবে ব্যবহার করলে চুল কিন্তু কালো হবে, ঘন হবে এবং সিল্কি হবে। সবাই চাই আমাদের চুলটা লম্বা থাকুক, কালো থাকুক, তার সাথে সিল্কিও থাকুক। তো এই তিনটে জিনিস কিন্তু এই একটা ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে যদি এটা নিয়মিত সপ্তাহে দুদিন অ্যাপ্লাই করো। সবার প্রথমে একটা পাত্রে আমাদের নিয়ে নিতে হবে শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু নিতে পারো, শুধু চেষ্টা করবে একটু মাইল্ড শ্যাম্পু নেওয়ার, মানে অতিরিক্ত ক্ষারযুক্ত শ্যাম্পু না নেওয়ার। তো যাই হোক, দেখো আমি এখানে আগে থেকে চা পাতা ফুটিয়ে রেখেছিলাম। চা পাতাটা কম করে 5 মিনিট ফোটাতে হবে, যতক্ষণ একটা গাঢ় কালার চলে আসে। এটা চিনি ছাড়া সম্পূর্ণ জল আর চা পাতা একসাথে মিশিয়ে নিয়ে ফোটাতে হবে। এই চা পাতা থেকে আমি নিয়ে নিলাম এই জলটা মোটামুটি 5 থেকে 6 চামচ। চা পাতা কিন্তু আমাদের চুলকে কালো করতে সাহায্য করে, চুলকে গ্রোথ করতে সাহায্য করে এবং চুল কিন্তু খুব ভালো সিল্কি হয়। এর সঙ্গে মিশিয়ে নেবে অ্যালোভেরা জেল। হাতের কাছে আমার যেটা ছিল সেটাই দিলাম। তোমাদের যদি এরকম অ্যালোভেরা জেল না থাকে তোমরা গাছ থেকে কেটে নিয়ে ডাইরেক্ট জেলটা ইউজ করতে পারো, আরও ভীষণ ভালো বেনিফিট পাবে। তো অ্যালোভেরা জেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই শ্যাম্পুটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখো অ্যালোভেরা জেলের কিন্তু নানান পুষ্টিগুণ, এটা কিন্তু ভিটামিন ই পাবে, আর ভিটামিন ই আমাদের চুল পড়া রোধ করে, চুলকে সিল্কি করে, চুলকে কিন্তু লং বানায়। এবার দেখো শ্যাম্পুটা এর মধ্যে দিয়ে দেবো। যার যতটুকু শ্যাম্পুর প্রয়োজন সে ততটুকু শ্যাম্পু নেবে। কারোর চুল ছোট, কারোর চুল লম্বা, যাদের যতটুকু কোয়ান্টিটি দরকার। এবার দেখো শ্যাম্পুটা নিয়ে আমি এটা ভালো করে কিন্তু মিশিয়ে দেবো। এই রেমেডিটা বন্ধুরা ছেলে মেয়ে বাচ্চা টিনেজার সবাই ইউজ করতে পারে এবং ভীষণই ভালো বেনিফিট পাবে। তোমরা যখন অ্যাপ্লাই করা শুরু করবে, নিয়মিত সপ্তাহে যখনই দুবার শ্যাম্পু করবে তখনই এই পদ্ধতিতে শ্যাম্পুটা করো, তাহলে কিন্তু দেখবে তোমাদের চুল অনেক বেশি সিল্কি হবে, পড়বে না এবং অনেক কালো ঘন কিন্তু হবে। তো দেখো এটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মধু। হ্যাঁ বন্ধুরা, মধু কিন্তু আমাদের চুলকে খুব সফট বানায়। যাদের চুল শ্যাম্পু করার সাথে সাথে খুব আরও রাফ হয়ে যায়, আরও বলতে পারো ফুলে ফুলে থাকে, তাদের জন্য কিন্তু মধুটা খুবই ভালো। তো দেখো আমি হাফ চামচ মধু নিয়ে ভালো করে কিন্তু এটা মিশিয়ে দিচ্ছি। ঠিক এভাবে মেশানোর পরে একদম রেমেডিটা তৈরি। এটা দিয়েই তোমরা কিন্তু প্রথমে হাফ দিয়ে শ্যাম্পুটা করে চুলটা ধুয়ে নেবে, আবার হাফ দিয়ে শ্যাম্পুটা করে চুলটা ধুয়ে নেবে। এভাবে দুবার কিন্তু অ্যাপ্লাই করবে। তো আশা করি ভিডিওটা হেল্পফুল, ভালো লাগলে একটু শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। টাটা, তোমরা ভালো থেকো।